আচ্ছা বলুন তো, এই পৃথিবীর সবচাইতে বড় ধনী, সবচাইতে বেশি ধনী কে? আপনি নিশ্চয়ই জানেন, আপনি বলে দিবেন এলন মাস্ক। এতদিন ছিল বিল গেটস, সবচাইতে ধনী লোক। আর এই পৃথিবীর সবচাইতে গরিব লোককে বলুন তো, বলতে পারবেন? একবার ভাবুন, কে এই পৃথিবীর গরিব লোক? এটা একটু কষ্ট হবে বের করতে, তবে আছে। এবার বলুন তো, এই পৃথিবীর সবচাইতে চোর, বড় চোর কে? আর্থিকভাবে বড় চোর কে? এটা কিন্তু আমেরিকার সবচাইতে বড় পত্রিকা New York Times এই নিউজটি করেছে। এই যে তাদের প্রভাবশালী ম্যাগাজিন, বিশ্বখ্যাত ম্যাগাজিন। এটা সাংবাদিক কিন্তু প্রথম আলোর মতি না, বা ডেইলি স্টারের ডবল ক্রোমোজোমে জন্ম নেওয়া মাহফুজ না, বা খালেদ মহিউদ্দিনও না। হ্যাঁ, এরা হইল ভাত খাওয়া সাংবাদিক, শেখ হাসিনার ভাত খাওয়ার সাংবাদিক, ঠিক আছে। আর New York Times এরা হইল সাংবাদিকতার আভিজাত্য আছে। আমি তাদেরকে বাইবেল বলছি না, নির্ভুল বলছি না। তাদের সামনে, তাদের অফিসের সামনে প্রতিবাদ হয়, ভুল সংবাদ, অপছন্দনীয় এডিটোরিয়ালের ব্যাপারেও প্রতিবাদ হয়। তারা কিন্তু সেটা সহনশীলতার আলোকে মত প্রকাশের স্বাধীনতার মতো শুনে। কিন্তু প্রথম আলোর সামনে প্রতিবাদ হলে তারা জঙ্গি বলে, উগ্রতা বলে। ভারত যেভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে উগ্রতার বলে, প্রথম আলো প্রতি এটা প্রচার করে। খালেদ মহিউদ্দিনও এটা উগ্রতা বলে প্রচার করেছেন। যাই হোক, এই New York Times এক প্রতিবেদনে বলেছে এই পৃথিবীর সবচাইতে বড় চোর শেখ হাসিনা। বুঝতে পেরেছেন? New York Times লিখেছে একটি দেশের অর্থনীতিকে শুকিয়ে ফেলা হয়েছে। যুগান্তর সেই নিউজকে প্রতিবেদন আকারে ছেপেছে। এটা প্রথম আলো ছেপেছে। প্রথম আলোর খবর আমি বিশ্বাস করি না, এই কারণে সেই সেটা পড়ে শোনাচ্ছি না। কখনো দরকার হলে শোনাবো, কিন্তু এই বিষয়ে আমি বিশ্বাস করি না। এখানে লিখেছে দেখেন, New York Times এর প্রতিবেদন, একটি দেশের অর্থনীতিকে যেভাবে শুকিয়ে ফেলা হয়েছে। এখানেই বলা হয়েছে শেখ হাসিনা এই পৃথিবীর সবচাইতে বড় চোর, টাকা চোর। এটা লজ্জার আমাদের জন্য। দেখেন, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর আহসান এইচ মনসুরের হিসাব মতে শেখ হাসিনা গত পনেরো বছরের শাসনামলে কেবল বাংলাদেশের আর্থিক ব্যবস্থা থেকে সতেরো বিলিয়ন ডলার পাচার করেছেন। ভদ্রভাবে বলতেছে আর কি, চুরি করেছেন, সহজ ভাষায় আমরা যেটা বুঝি, অর্থাৎ এক হাজার সাতশো কোটি ডলার। এরপরে তবে অন্যান্য অর্থনীতিবিদদের হিসাবের পরিমাণ আরও বেশি, মানে অন্যান্য যারা অর্থনীতিবিদ আছে তাদের হিসাবে এটা আরও বেশি।
তাদের মতে শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে তা তিরিশ বিলিয়ন বা তিন হাজার কোটি ডলারের বেশি। তিন হাজার কোটি ডলার বাংলাদেশ তিন বছর চলতে পারবে যদি বাংলাদেশে কোনো মানুষ কোনো ট্যাক্স না দেয়, কোনো বিদ্যুৎ বিল না দেয়, তাও বাংলাদেশ তিন বছর চলতে পারবে। এই পরিমাণ অর্থ এই আঠারো কোটি মানুষ এর এই দেশ তিন বছর চলতে পারবে। এই পরিমাণ অর্থ শেখ হাসিনা চুরি করেছেন, এটা অন্যান্য অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর না। গভর্নর বলেছেন এক হাজার সাতশো কোটি ডলার। এখানে একটা কোথে কথা বলে রাখি, অন্যান্য অর্থনীতিবিদ বলতে আতিউর রহমান না, ওই যে শেখ হাসিনার সময় আরেক গভর্নর ছিল না, চোর, বাংলাদেশ ব্যাংকের টাকা পাচার করেছে, সে নিজেই পাচারকারী। ওই যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের আবদুল্লাহ আবু সাঈদের ঘনিষ্ঠ এবং বিশ্ব সাহিত্য কেন্দ্রের ট্রাস্টি, জনতা ব্যাংকের চেয়ারম্যান ছিল নাকি এমডি ছিল, সে না, বা ওই যে মৌলবাদী অর্থনীতির বইয়ের যে লেখছে সেই চোরও না, হুম, তার নামটা আমি ভুলে গেছি, বা ওই যে সিপিবির এম এম আকাশও না, বা খলিকুজ্জামানও না। এটা বলেছে বাংলাদেশের নিরপেক্ষ আপামর এবং মোটামুটিভাবে সৎ অর্থনীতিবিদ হিসেবে পরিচালিত তারা, চোর না, আবদুল্লাহ আবু সাঈদও না। আচ্ছা যাই হোক, এরপরে লিখেছেন, বিভিন্ন ধরনের আর্থিক হিসাব নিকাশ করে আহসান মনসুর বলেন, শেখ হাসিনার শাসনামলে তার সহযোগীরা বাংলাদেশ ব্যাংক খাত থেকে যে পরিমাণ অর্থ লুট করেছেন তা কার্যত পৃথিবীর আর্থিক ইতিহাসে সর্বোচ্চ। মানে এটি এখানে বলছে, পৃথিবীর নিউ ইয়র্ক টাইমসে ছাপা হয়েছে এটা, পৃথিবীর আর্থিক ইতিহাস হিসাবে সর্বোচ্চ অবৈধ লেনদেন, মানে সর্বোচ্চ বড় চুরি করেছেন শেখ হাসিনা। বুধবার নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়। চলতি সপ্তাহে অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্র কমিটি বলেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে গত পনেরো বছরে বাংলাদেশ থেকে সার্বিকভাবে প্রতি বছর গড়ে প্রায় ষোলো বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হয়েছে। এ নিয়ে আহসান মনসুর নিউ ইয়র্ক টাইমসকে বলেন, সর্বোচ্চ রাজনৈতিক কর্তৃপক্ষ বুঝতে পেরেছিল লুটপাট করার জন্য সবচেয়ে ভালো জায়গা হচ্ছে ব্যাংক। এই প্রক্রিয়ায় বাংলাদেশের ব্যাংকগুলো শত শত কোটি ডলারের সমপরিমাণ অর্থ বিভিন্ন কোম্পানিকে ঋণ দিয়েছে, যে পরিমাণগুলো অনেকগুলোর অস্তিত্ব নেই। এই টাকাও কখনো সম্ভবত ব্যাংকে ফিরে আসবে না। এই অর্থের একটি বড় অংশ দেশ থেকে অবৈধভাবে বাইরে চলে গিয়েছে। চুরির পরিমাণ আরও বেশি। এটা হইল বাইরে পাচার হওয়া টাকা।
বুঝছেন? বুঝতে পারেন, আমার আপনার টাকা। বিদ্যুৎ বিল আমরা দেই নয় টাকা পার ইউনিট, প্রতি মাসে হাজার হাজার টাকা বিদ্যুৎ বিল আসে, আর তারা সেই টাকা পাচার করে দেয়। অথচ বিদ্যুৎ বিল তো ভর্তুকি যদি দিত এই টাকা চুরি না করে, তাহলে বিদ্যুৎ বিল তিন টাকা হতে পারত, যদি ভর্তুকি দিত, মানে চুরিটা না করে। তার ভাষ্য, বিশ্বের অন্য কোনো দেশে সরকারের সর্বোচ্চ কর্তৃপক্ষ এভাবে গুন্ডা মাস্তানদের সহযোগিতায় পুরো ব্যাংক খাতে এমন পদ্ধতিগত ডাকাতি করেছে, এমন ঘটনা তিনি আর কোথাও দেখেননি। অর্থাৎ এই পৃথিবীর সবচাইতে বড় চুরি, বড় লুটপাট শেখ হাসিনার এটা। বাংলাদেশের আগামীর অর্থনীতি প্রসঙ্গে আহসান মনসুর বলেন, আগামী বছর অর্থনীতির আকাশে আরও ঝড় উঠবে, এরপর অর্থনীতির আকাশ পরিষ্কার হতে শুরু করবে, অর্থাৎ আরও ঝুঁকি রয়েছে। প্রতিবেদনে বল আরও বলা হয়েছে, শুনেন মজার ঘটনা, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাবার পালিয়ে গেছেন, পদত্যাগ করে পালিয়ে গেছেন। তার ভাগ্যে কি আছে তা এখনো পরিষ্কার নয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বলেছে তাকে ফেরত ফিরিয়ে আনার চেষ্টা করা হবে। এর মধ্যে শেখ হাসিনার অন্যতম সহযোগী সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান চৌধুরী অর্থ পাচার তদন্ত হচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের নির্বাহী পরিচালক এ কে এম এহসান। সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে এখনও অভিযোগ গঠন করা হয়নি। ওই যে ভূমি প্রতিমন্ত্রী ছিল, আমেরিকাতে ছয়শো বাড়ি, can you imagine, ছয়শো বাড়ি আছে। আর ঢাকায় অনেকে এক টুকরো জমির জন্য স্বপ্ন দেখে, বয়স ষাট হয়ে যায়, একটি ফ্ল্যাটের জন্য স্বপ্ন দেখে, অনেকে তো নাই, রাস্তায় ঘুমায় রাতে। তার ছয়শো বাড়ি। তবে আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে সাক্ষাৎকারে সাইফুজ্জামান বলেছেন, হাসিনা সরকারের বিরুদ্ধে which hunt করা হচ্ছে, তিনি তার বাইরে নন। শেখ হাসিনার বিরুদ্ধে which hunt করা হচ্ছে। Which hunt মানে হলো মূলত ডাইনি খোঁজা, ডাইনি বানানোর চেষ্টা করা, নির্দিষ্টভাবে একটা ব্যক্তির বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত অনুসন্ধান করা, এইভাবে তিনি বলতে চেয়েছেন। কিন্তু তার যে আল জাজিরা বলেছে তার যে বাড়ি পাওয়া গিয়েছে, এটা তো টেলিভিশনে ডিরেক্টলি দেখা দেখা দেখিয়েছে, কেউ চ্যালেঞ্জ করে করার সুযোগ পায়নি। New York Times Sheikh Hasina New York Times Sheikh Hasina Saifuzzaman চৌধুরীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হয়েছে, যোগাযোগ করেনি, শেখ হাসিনাও যোগাযোগ করেনি। ঢাকায় আওয়ামী লীগের দলীয় কার্যালয় শূন্য পড়ে আছে। তারপর তারা শেখ হাসিনার মুখপাত্রের সঙ্গে যোগাযোগের চেষ্টাও সফল হয়নি।
New York টাইমসে এই প্রতিবেদনে ইসলামী ব্যাংকের ইসলামী ব্যাংকের ঘটনা শোনেন। সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল মান্নানের পদত্যাগের ঘটনা সবিস্তারে তুলে ধরা হয়েছে, মানে বড় প্রতিবেদন ছেপেছে। এতে বলা হয়েছে, দু হাজার সতেরো সালের পাঁচ জানুয়ারি আর দশটা সাধারণ দিনের মতো আব্দুল মান্নান কার্যালয়ে যাওয়ার জন্য বাসা থেকে বেরিয়েছিলেন। প্রতিমধ্যে তিনি একটি ফোন কল পান। কলটি করেছিলেন সামরিক গোয়েন্দা দপ্তরের প্রধান। তাকে বলা হয় গাড়ির গতিমুখ পরিবর্তন করার জন্য তিনি যেন সংস্থাটির সদর দপ্তর চলে আসেন। এভাবে গোয়েন্দারা তাকে তুলে নিয়ে যায়। এটার জন্য আপনাদেরকে বিস্তারিত শোনাবো পরবর্তীতে। তাকে তুলে নিয়ে যায়, সেখানে তার কাছ থেকে লিখে নিয়ে হয়, তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। এভাবে এস আলম ইসলামী ব্যাংকে ইসলামী ব্যাংক নিয়ে যায়। প্রথম আলো তখন এই নিউজটি ছাপেনি, বুঝছেন? এবং এটি ছেপেছে তারা। ঘটনাটি ঘটেছে পাঁচই জানুয়ারি সতেরো সালের, প্রথম আলো ছেপেছে অক্টোবরে। প্রথম আলো এই দেশের প্রত্যেকটা দুর্নীতি থেকে বড় অঙ্কের কমিশন নিয়েছে, প্রত্যেকটা দুর্নীতির সাথে থেকে প্রথম আলো বড় অঙ্কের কমিশন নিয়েছে। বেরোবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।